নজর রাখবো পরবর্তী সংবাদে। সোনামুড়াতে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন এবং এই সংবর্ধনার আয়োজনে আজকে বেশ কিছু সমাজের গঠনমূলক ভাবনা চিন্তা উঠে আসে বিধায়কের পক্ষ থেকে। বিশেষ করে রাস্তাঘাট, বাড়ি, গাড়ি, ইন্ডাস্ট্রি, সমস্ত কিছু উন্নয়ন, বা এই সমস্ত কিছু উন্নয়ন নয়, উন্নয়নের মাপকাঠি নয়, এগুলো হলো উন্নয়নের মাধ্যম। এলাকার সার্বিক উন্নয়ন সম্ভব হলে এলাকার শিক্ষার সার্বিক উন্নয়নের মধ্য দিয়ে সুস্থ সমাজ গড়ে উঠবে। আজকে একটি বিশেষ সংবর্ধনা জ্ঞাপনের আয়োজন করা হয় আজ নলছড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দুর্লভ নারায়ণ এলাকায়। আর এই সংবর্ধনা জ্ঞাপনের মধ্য দিয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা যারা সফলভাবে উত্তীর্ণ হয়েছেন তাদেরকে সংবর্ধনা প্রদান করা হলো। উপস্থিত ছিলেন বিধায়ক কিশোর বর্মন। কি বক্তব্য উঠে আসছে বিধায়কের, শুনুন।
যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে আমাদের এই নলছড় বিধানসভায় যারা সফলতার সাথে উত্তীর্ণ হন, তাদেরকে আগামী দিনে পড়াশোনায় উৎসাহিত করার জন্য, তারা নতুন উদ্যমে একটা নতুন স্বপ্ন নিয়ে যাতে পড়াশোনাতে আরো বেশি আগ্রহী হয়, তার জন্য আমি প্রতি বছরই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা সফলতার সাথে উত্তীর্ণ হয় তাদেরকে এই ব্যাগ আমি বিতরণ করে।
আপনারা শুনলেন বিধায়কের বক্তব্য যে আজকের এই সংবর্ধনা প্রদানকে কেন্দ্র করে যারা উপস্থিত ছিলেন তারা প্রত্যেকেই খুশি এবং তারই সাথে বেশ কিছু ঘটনার জন্য শোক প্রকাশ করা হয়, যার মধ্যে উল্লেখ্য মাধ্যমিক উত্তীর্ণ ছাত্র শুভঙ্কর দাস এবং বাইক দুর্ঘটনায় মৃত্যুর তার ঘটনাতে শোক প্রকাশ করে নীরবতাও পালন করা হয় আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।